দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপ ফাইনালে থাকছে নতুন এক চমক। ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনোর মতে, যা হবে ফিফা বিশ্বকাপের জন্য ঐতিহাসিক এক মুহূর্ত। ভাঙতে যাচ্ছে বিশ্বকাপের দীর্ঘদিনের ঐতিহ্য। ফাইনালের বিরতিতে প্রথমবারের মতো শো আয়োজনের উদ্যোগ নিয়েছে ফিফা। আগামী বছর ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে। দুই হাজার ছাব্বিশ সালের উনিশ জুলাই যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে হবে বিশ্বকাপ ফাইনাল। দেশটির ন্যাশনাল ফুটবল লিগের ফাইনাল সুপার বোলের মাঝ বিরতিতে শো আয়োজন করে থাকে কর্তৃপক্ষ। তারই ধারাবাহিকতায় বিশ্বকাপ ফাইনালেও শো আয়োজনের সিদ্ধান্ত নেওয়ার কথা বলেছেন FIFA president Gianni Infantino. Football ম্যাচের মাঝ বিরতিতে সময় দেওয়া হয় মাত্র পনেরো মিনিট। তবে বিশ্বকাপের ফাইনালের মাঝ বিরতিতে যদি শো আয়োজন করা হয় তাহলে সেই সময়টা বাড়ানো হবে কিনা সে বিষয়ে কিছু বলেননি ফিফা প্রেসিডেন্ট। তবে সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে কয়েকজন শিল্পীর পারফর্ম করার কথা বলেছেন ইনফান্তিনো। নিউ জার্সিতে ফিফা বিশ্বকাপ ফাইনালে প্রথমবারের মতো মাঝ বিরতিতে অনুষ্ঠান করা হবে। ফিফা বিশ্বকাপের জন্য এটা এক ঐতিহাসিক একটি মুহূর্ত এবং বিশ্বের সবচেয়ে বড় ক্রীড়া আসরের উপযোগী একটি অনুষ্ঠান আয়োজন করা হবে।